বন্ধুরা, Elite FactZone চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাপ এই সরীসৃপ প্রাণীটিকে আমরা সকলেই ভয় পাই। আদতে সাপ একটি নিরীহ ও ভীত প্রাণী, যে সব কিছুকেই ভয় পায়। আর এই কারণের জন্য আত্মরক্ষার জন্য সাপ ছোবল মারে। এই বিশ্বের সব দেশেই প্রায় সাপ রয়েছে, কিন্তু এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে সাপ পাওয়া যায় না। দেশটির নাম হলো Ireland. শুনতে অবাক লাগলেও কথাটি একেবারে সত্য। এই দেশে কেন কোনো সাপ নেই, এর আসল রহস্য কী জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বলা হয় যে আয়ারল্যান্ডে খ্রিস্টান ধর্মের সুরক্ষার জন্য সেন্ট প্যাট্রিক নামে এক ধর্মগুরু, যে কিনা সারা দেশের সাপকে একসাথে জড়ো করেছিল ও তাদের দ্বীপ থেকে সরিয়ে সমুদ্রে ফেলে দিয়েছিল। তবে বিজ্ঞানীদের দাবি, এ দেশে কখনোই সাপ ছিল না। জীবাশ্ম রেকর্ড বিভাগে Ireland দেশে সাপের কোনো রেকর্ড নেই। আবার অনেকের দাবি আয়ারল্যান্ডে আগে সাপ ছিল, প্রচণ্ড ঠান্ডায় সেগুলি বিলুপ্ত হয়ে যায়। সেই থেকে মনে করা হয় যে অতিরিক্ত ঠান্ডার কারণে আয়ারল্যান্ডে কোনো সাপ দেখা যায় না। আয়ারল্যান্ডের মতো নিউজিল্যান্ড এই দেশটিতেও সাপের কোনো অস্তিত্ব নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ।